সুদ মদ জুয়ার খবিসি করতে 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 নামও খবিস লাগি গেছে আমার। মানে একদম পাইকারি ভাই, পাইকারি ডিজাস্টার। আমার বেয়াই নিয়ে কইতে, ও বেয়াই তোমার ওয়াজ ওয়াজ নাই, খালি আসা বাড়িত তো প্রত্যেকদিন দরবার, তুমি আর যাইও না, খালি আমি আসিও না গুণমণি পড়ি যাইবাই বান্দ, তুমি খান্দ রে ময়না বাকি খার লাগিয়া কুরমা ফুলাও রান্দ। পেট রোগেতে আঞ্জন মাঞ্জন, পিটি রোগেতে টান, ওরে হুলকুম রোগে মারো জিকির দুবাই মুসলমান।
নাজিম ভাইয়া
না আমার শরীরে খাবে ওখান জানি আপনারা। হায় রে বা আল্লাহ, বাদে আবার করবাই নি? করো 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 করো, জলদি করো। আচ্ছা শুনো শুনো, শান্তি এটা ওই যে দূর দূর পড়িয়া মুকদ্দমার সামনে বাদে করবাই।
ও ডাইরেক্ট
শান্তি নাই নবী তোমার আশিকের মনে, দরজ নাই নবী তোমার পাগলের দিলে, দেখা দিও নবী একবার তামরারে সফনে এক চরণে সাল্লাল্লাহু হবে। সারার মনের বাসনা আমরা কি মদিনায় যাব না, কোন পথে হব রওনা, দিল মে यही তমন্না। আল্লাহ এটা ফিটিং করি তৈবা ও কইবা হুজুর আপনারা খানো যাইতা বলে ব্যস্ত তুমি তাই বলে আমরা তো দেখো দুনিয়াতে আপনারা যে বুঝাইছো এনার বাদে সুদ মদ জুয়ার খবিসি করতে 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 নামও খবিস লাগি গেছে আমার। মানে একদম পাইকারি ভাই, পাইকারি ডিজাস্টারি। ও আপনার কথা বুঝিয়া বইয়া সারা রাত বইয়া শুনছি না। বলে এবলা কিতা বলে আল্লাহ গুছা করে কইছেন দুদক যাবি। বলে তাহলে কিতা করতাম, আমার মা কোনটা করার আছে নি? আলিম আলিম ভাই শুনো মাদ্রাসা কারে বলে জি না, একটা দিন আপনারে ডাকিয়া নিয়া ফানি গোল্লা খাওয়াইছাম আমার মহিব্বান যেন আখেরি সন্ত কই আখেরি হদিসর আলফাজ কইয়ার। বলে কিতা বলে একটা দিন নিয়ে আপনারে ফানি খাওয়াইছিলাম হাসানি। আচ্ছা আচ্ছা যাই আর দেখি মাংজাল্লাজি ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনি, যে ওগুর তফসির চাইও। ও আচ্ছা যাই আর দেখি আল্লাহ আমরা রেও কিতা করবা। ও আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আলিমুলদারে কইবা যাও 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 ব্যস্ত হতো কি হনো আরাম করো কি, খুব শর্ট করে কইয়ার দেখলাই নুড়াউড়ি করি। আল্লাহ মনে বানাইয়া কইবা ও বা নজরুল ইসলাম যুক্তিবাদী সাহেব আর না আপনার হাজির আমার কারি সাহেব অনু মানুষই গুনতে পাইছিলা নিব তো ফাউরি লইছো বেহেস্তর মতো নিয়ামত হইয়া জিও জিও আল্লাহ এটা বলে খাতো বলে ও মানুষকে কিতা কইছিল বলে এগে বলে একদিন মরে কোনদিন ফানি খাওয়াইছিল আলিম ভাবি আর কি আল্লাহর আলিম।
বলে এবলা কিতা বলে এগু তো আবদুল আবার জাহান্নামি। বলে না রে বা আমার ফায়সালা, আমার আলিমরে মহব্বত করলে, ইলিমরে মহব্বত করলে ও নেওগি তোমার তান্তে পারমিশন দিলে ও দুদকি ভাই তোমারে লইয়া ও আলিম সাহেব লইয়া ব্যস্ত যাইবা কি। খ সুবহানাল্লাহ মুস্তামিয়ান। আচ্ছা যদি যাইতে পারো না খান লাগাইয়া শুনিয়া খোঁজ বলে মাশাআল্লাহ জেসা বেগম যাইতে পারিয়া না আইস্কুর বানে আমার ও কথা করে একটা দিন দিছো কই যাস কেউ মালায় আলাত এড হইয়া বইরি বরে এড হইয়া বইরি। হ্যাঁ আচ্ছা আমারে মায়া আছে নি? ও মাঝে দিয়া যদি মায়া থাকে এক মিনিটের ভিতরে ওই যে খাংলা খাইত বাইন কুচুত হই থোড়া ওলা হরি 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 এক মিনিটে এখন জায়গা করো জলদি করো জেলা একজন মানুষ যাইতে পারে আর বুঝছি না। ও ভাই না থোড়া জায়গা করো না আস্তাগফিরুল্লাহ একজন মানুষ জেলা যাইতে পারে জায়গা করো ও ও হইছে আর ওবাই দিয়ে একটা করো ওবাই দিয়ে একটা করো জলদি করো না ওয়ারফার করো প্লাস প্লাস চিন করো জোগাড় করো জলদি করো। ছয়জন মানুষ উঠো না মাথার তকিয়া তো লইয়া জলদি উঠো জলদি উঠো ওয়াজ করতাম মজা লাগাই গেছে। ও ভাই ছয়জন মানুষ টকি লইয়া ওলা উঠো না ওলা উঠো না ছয়জন তো উঠো না হিরো হুন্দা অকল নয়জন উঠো। ও যাইন যত পারো অনু জলদি দেও এক মিনিটের ভিতরে যাইন যত পারো একজন বাকি থাকিও নিয়ে মদিনাত ফটো সহ এখন খবর যাইতো।
দাও দাও,
যাইন যত পারো দেও 10 টাকা 20 টাকা 5 টাকা জলদি দেও জলদি দেও ভাই জলদি দেও রবা ভাই দেও রবা দেও।
ক্যাশ না তাহলে স্ক্যানার আছে সব কুটায় কুটায়।
এরে ক্যাশ না থাকলে স্ক্যানার আছে কুটায় কুটায় বড় মজার সুবিধা।
কোন স্ক্যানার লাগাইলাস
মাশাল্লাহ মাশাল্লাহ।
প্রধান অতিথি আইতরা
আসিও না গুণমণি পড়ি যাইবাই বান্দ তুমি খান্দ রে ময়না বাকি খার লাগিয়া কুরমা ফুলাওরান্দ মহব্বতের সাথে খোলা ইলাহা ইল্লাল্লাহ। রে ও ভাই নো ঠগিও না আনা বাদে আমিও ঠগি দিম। 10 টাকা জান লোকে নাই এটা কিতা করবাই আল্লাহ দেখরা। আর যদি তৈয়া দেও না টাটা পড়ি দিত না কিতা না এটা ফলক না দিও আর কি বুঝছো নি? যার লোকে নাই দিও না আর যার লোকে আছে 10-5 টাকা দেও স্ক্যানার আছে যার লোকে ক্যাশ নাই স্ক্যানার প্রত্যেক কুটায় কুটায় আছে। আমি কিতা দোষ করলাম আমার নজরুল ভাইটাই মেঘর জড়ি লেখান দিলাই রহমতর জড়ি তাই সেটান থাকিনি ও লোকেল করিয়া মানে আমার আর বিদেশি হয়ে যাম নাই নাবা তুলা তুলা দেও এটা গুরু গুরু দেও তাহলে তো হাজার হাজার দিছ। আমার ওলা বালা লাগছে 22 মিনিট 12 মিনিট সময় তাই আমার নিশ্চয় এটা আমার তনাই রে তাই বাঁচাইলা। আর আমার একটা আন্দাজে কয় তাই যে জোয়ার উঠাইছেন মদিনা নানি আজ মনে হয় হয়তো হিতাও আর একটা হয়ে গেল ঠান্ডার জোয়ার সকল সময় উঠে না হকিকত হইয়া ওলা জোয়ার উঠিছিল। আমি এখানে কমাই মনে হয় লসও করে নিলাম নাকি কিতানি। দেও জলদি আও জলদি আও।
এবলা শুনো আলামতে কিয়ামত। ওই যে নেটর খাটা খালি আমারে আমার বেয়াই নে কইতে, ও বেয়াই তোমার ওয়াজ ওয়াজ নাই, খালি আসা বাড়িত তো প্রত্যেকদিন দরবার, তুমি আর যাইও না, খালি আমি বললাম রে 1.5 ঘন্টা 2 ঘন্টার ওয়াজ হগুনতে খাটিয়া দিলেন আমি কিটা।
কথা কইনি
ও ভাই হদিস কুরআন বুঝছো নি, অত হাদিস কুরআন আমি কই, দলিল সহ কই আমি, কিন্তু দেই না ভাই।
সব দিও, সব দিও।
আর মাঝে মনে করেন খালি মনে হয় আমি আসাইবার লাগি যাই।
না না, কত ভালো
আমার আল্লাহ আছে প্র্যাকটিক্যাল জায়গার মাঝে কোনো তুলা বুঝাইছেন না নি আপনি? ওইটা হদিস কুরআনের যা আল্লাহ তৌফিক দিছেন আলোচনা করলে তো মানুষে খান দিল মারিবতে নাই জিনিস তো।
জয় জয়।
জলদি দেও বা চাও, 1 টাকা দিলে না, 6 জনে 6 টুমা গপ করা, জলদি দেও। ও বা রাস্তা দেও, তোলা রাস্তা দেও ভাই, রাস্তা দেও। শান্তি নাই নবী তোমার আশিকের মনে, ওইটা দুরুদ ভাইতাই নাই। আলিয়ামদর যে গড় গঠনের যে দুরুদ যেটা ওটা খানো ভাই পায় পেট রোগেতে আঞ্জন মাঞ্জন, পিটি রোগেতে টান, আরে হুলকুম রোগে মারো জিকির দুবাই মুসলমান। আল্লামা সীতালং শাহ রহমতুল্লাহ আলাইহি তান দেওয়ানে নাগরির মধ্যে লেখরা যে দুলিলে বন্ধুরে ভাইবাই অনু তো সামনে তো বানিয়া সাব্বাস একর বুঝা দশর লাঠি
তকবীর হইতো, প্রধান অতিথি আইছেন, তকবীর দিলাম।
তকবীর আমি দিলাম না, আরে তকবীর দিলাম, তকবীর তকবীর দিলাম।
ওয়াজ কেমন
খাইতাম না, পানিও খাইতাম না, পানি
বিস্কুট জল বিস্কুট পাইতাম
আনা মিটার বিস্কুট করতে পারলে দেওয়াইলা। নজরুল ভাই তোমার ফাউন্ড আমি কইয়া রাখলাম না, তোমার ড্রাইভার
প্রধান অতিথি আল্লাহ তো দোয়া করি
সে তো আমারও নেতাটা বাড়ি বড়
ওখান মাইক তো জানাই দাও, এটার সময় লাগতো না।
আলে
কেন্দ্রীয় কমিটির ক্যাশিয়ার।
সাবাস
হয়
আর বাদ দেওয়া বাকি বাকি করা
হইছে।
ভাই হল শুনো আল্লাহ ওই পরে আইসনি সারা আইসনি সাব্বাস বেটা আব্বাস, নতুন খুশখবরি শুনতাইনি।
ও ও
আহলে সুন্নতল জামাতর নবীজির আশিকসকলৰ কেন্দ্রীয় কমিটির দৈয় মরসল্লাল আলী মগল মাশাআল্লাহ হাজা ধ্রুব জ্যোতি থরা, you can win, আপনারা জিতবেন ইনশাআল্লাহ। কেন্দ্রীয় কমিটির দুজন সদস্য নানি, হ্যাঁ মাশাআল্লাহ, নারে তকবীর। আল্লাহ আমরার আঙ্গুল এক, আমরার মসজিদ এক, আমরার আজান এক, আমরার টুপি এক, আমরার কুরআন এক। আল্লাহ আমরা লাগি এক প্লেটফর্মও থাকিয়া সারা লাগি তোমার চিনবার তৌফিক দেখো, আল্লাহুম্মা আমিন। আচ্ছা ওই যে দেখো প্লেটফর্মও যাইমু আমি, আল্লাহ জানেন কেউ কইব নি তুমি জমিয়তর না নদোয়ার, কেউ কইব নি না, শুনো মাথা কান শুনো জরুরি।
অসুবিধা হয়নি আইছি
না না আকবা আপনি চালাক।
প্লেটফর্মও নজরুল সাহেব যদি এখন যায় এয়ারপোর্টও তে কইব নি আপনি আহলে সুন্নত নি না নদোয়া ওইলা কইব নি? ট্রেন সামনে যাইতে না নি? দুনিয়া কে মুসাফির নো, दुनिया के मुसाफिर रहना नहीं किसी को, मंजिल तेरा कब्र है। ও ভাই, আমরা এক প্লেটফর্মও আল্লাহ তাবারাকা ওয়া তাআলার কাছে গিয়া আজিমু নবীজি হাউজে কৌসর বানি কইবা, আল্লাহ খোয়া হুনা থাকি বেশি আমলের তৌফিক দান করো আর আমরা রে এক নবীর উম্মত হিসাবে চলবার তৌফিক আতা ফরমাও। আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ও দেখো দশর বুঝা এখন লাঠি দশর বুঝা
ও নাজিম ভাইয়া
না, আমার শরীরে খাবে ওখান জানি আপনারা। হায় রে বা আল্লাহ, বাদে আবার করবাই নি? করো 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 জলদি করো। আচ্ছা শুনো শুনো, শান্তি এটা ওই যে দুরু দুরু পড়িয়া মুকদ্দমার সামনে বাদে করবেন।
না এমনি ও ডাইরেক্ট
শান্তি নাই নবী তোমার আশিকের মনে, দরজ নাই নবী তোমার পাগলের দিলে, দেখা দিও নবী একবার তো আমরা রে সফনে এই আরজ। ঠিক আছে নি? আপনার পাকে চরণে সাল্লাল্লাহু হবে ইয়া নবী সালাম আলাইকা ইয়া সালাম। হইব আমরা মনের বাসনা, আমরা কি মদিনায় যাব না, কোন পথে হব রওনা, দিল মে यही तमन्ना हो कैसे मदीना जाना। या नबी सलाम या रसूल सलाम या हबीब सलाम আলাইকা সালাওয়াতুল্লাহ। आपका औलाद आदम মিওয়ায়ে বুস্তান আজম, শান্তি নাই নবী তোমার আশিকের মনে, দরজ নাই নবী তোমার এতিম উম্মতদের মনে, দেখা দিও নবী একবার তো আমরা পাগল রে স্বপনে এই আরজ আপনার পাক চরণে। ইয়া নবী সালাম আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা সালাম। আনতা শামসুন আনতা বাদরুন আনতা নূরুন আলা নূর ইয়া হাবিবি ইয়া রাসূল। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। আল্লাহুম্মা আমিন ইয়া রাব্বাল আলামিন ইয়া আরহামার রাহিমিন ইয়া করিম আল্লাহ, হে করিম হে রহিম হে রহমান, कंगाলের মতো হাত বাড়ানি কবুল করো আল্লাহ মেহেরবান। খালিক ও মালিক আল্লাহ করিম ও গফফার, বান্দি গোলামের সাথে কিসের বিচার? তুমি যদি মাফ না করো তোমার বান্দারে আল্লাহ, বলো তোমার বান্দা যাইবে কোনখানে? গুনার বোঝা মাথা লইয়া আল্লাহ ডাকতেছি, মাফ করি দাও মাবুদ আল্লাহ এলাহি। আল্লাহ গামারিবাসী মুসলমান অত দূর দূরান্ত তাকিয়ে আইছেন দেবা তোমার আলিম বকল দেখবার লাগিয়া আমারে কবুল ফরমাও, বরে কবুল ফরমাও। আর আলিম বকলে যারা মায়া করিয়া এই মতো সময় বইলার মুখে দিছাইলা তোমার মাহবুদ হায়রে করিম নামে সার, হায়রে রহিম নামে সার, সেই নামেতে উদ্ধারি পায় যত গুনাহগার রে করিম নামে সার। রহমান রহিম আল্লাহ, রহমান রহিম আল্লাহ, পাক পরোয়ার আমরা অত মখলর আশা তোমার দিদার রে করিম নামে সার। আল্লাহ আমার ভাই নজরুল বন্ধুবর নজরুল সাহেব, আল্লাহ দয়া নজরুল সাহেব ইনু, আমার ভাই আলিমুদ্দিন জুনাইদি সাহেব তান জরিয়ায় দুটা বরাকর মানুষের হিসাবে আমার চিনলা আল্লাহ ত্রিপুরা থাকি লাগাইয়া তা নেক নেক আলিম মখল আমার ডাইনে বাবুয়ে আয় আল্লাহ সমাজের সেবা করনেওয়ালা বৃদ্ধ মা বই যখন থাকি লাগাইয়া সারা দলা করে কইলাম আয় আল্লাহ এটা নবীর পিয়ারা উম্মত খুঁজিয়া নাই মাঙ্গিয়া নাই, আপনি ইচ্ছা করে ইমান ওলার করে দিছ, ইসলাম দিছ, আর সব থেকে বড় খুশির কথা আল্লাহ আপনি নবীজির উম্মত বানাইছো আল্লাহ। आंखों से टपकती है सदा खूनों का फुहारा, कब देखने पाऊंगा मदीना का नजारा, दिखा दे इलाही मुझे बुलबुल मदीना, बुलबुल मदीना में जन्नत का नजारा। अल्लाह ऐ ताइफ काबा, ऐ गुम्बुद खजरा, ऐ नाजिर रोजा, तस्लीम मेरी ले जाना दरबार नबिया। আল্লাহ সে কত তাক বাসনা লইয়া ইয়া হাজির হইছে আর মেঘর জড়ির গলে বারবার খালি সদকা হয় রাত দিতরা। আল্লাহ হুরু থাকি হুরু, বড় থাকি বড়, জারজারি তৌফিক আন্দাজা আমার ভাই নজরুল সাহেব মেঘর জড়ি দিলে চান্দা দি। আল্লাহ তুমি রহমতের জড়ি দি যত মানুষে দিছ সারার জমিয়ে মুর্দে কান্দে মালামাল করো কবর। ইয়া আল্লাহ আমি আন্তরিকভাবে জুমলা ডাক দিছিলাম। ইয়া আল্লাহ মানুষে এখন বুঝা দর্শন লাঠি মানুষে এখানে টেবুল ভরাই দিছে। আল্লাহ তুমি সওয়াব দিয়ে এরার জিন্দা হলে মুর্দারে ভরাইয়া দেও। আমি মুসাফির, আমার গুনার বাসাইয়া তুমি গুসা করিও না মাহবুব। আমি হামেশা নু কই দিনে রাইতে সফরে বাড়িত খিজির আল্লাহ ওয়া আরহামার রাহিমিন, আমার গুনার বাসাইয়া অত মানুষের দুয়ারে এটা আমার দিলেই যায়নি আল্লাহ। না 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 মুনিব না আল্লাহ আমার খান্দাত এক বেটায় মদিনা শরীফ রিয়াজুল জান্নার খান্দাত মুমিসিংহা মানুষ কর। আল্লাহ আমি তো গুনাহ করন লাগবো, না হইলে মাফ কারে করবাই। 2019 ইয়া আল্লাহ আমি বাদে বেটার ফোন লইয়া দেখলাম নোয়াগাঁও বাড়ি। আল্লাহ আমরা তো গুনাহ করি লইছি, গুনাহ করমু, মাফ করে দিলে ওলা তুমি। এখন যদি আমরা সারারে মাফ করি এখানে আপনার গুনাহ আমরা সারা মাফ করি নিষ্পাপ বানাইলাও, তোমার এখানে তো জিকাইতো না বলে মাফ করলাই। তুমি গফুরুর রাহিম, তুমি দয়াবান, খাতাকার সিয়াকার তথাপিও তোমার আল্লাহ ইয়া আরহামার রাহিমিন। হাজার মজলিসে হাজা যত মানুষ হাজির উবানো বাত স্টেজের রাইলে বাবু সারারে কবুল করি মাফ করে দেও আল্লাহ। আল্লাহ আমার নজরুল ভাই আব্বা জানোর খবর নিয়ে সব পৌঁছাই দেও। আমরা যত আব্বা জান নাই আম্মা জান নিয়ে খবর সব পৌঁছাই দেও। আয় আল্লাহ আরহামার রাহিমিন ওয়া আকরামাল আকরামিন, জানাতে দি চাইলে মায়া লাগে আমরা রে, তুমি আমরা দোয়ারে কবুল করো, আমরা প্রধান অতিথির আমারে কবুল ফরমাও। ও আল্লাহ আমার যুবক হিরো গুন্দা নজওয়ানি গুন্তায় আমারে হেরান করিলাইন। আমি কোনো সময় আমি রসিক মিজাজি মানু, আসলেও আমি রসিক মিজাজি মানু, ইটা কোনো সময় জজবাত পড়ি রাগ গুছা করিলাই তার মনে থাকি ইটা হরাইয়া নিয়গি আল্লাহ। এই এলাকারে কবুল করো, বরাকর সারা মুসলমান নরনারীরে কবুল ফরমাও, বিশ্বের নরনারীরে কবুল ফরমাও। আল্লাহুম্মা আনসুরিল ইসলাম ওয়াল মুসলিমিন ওয়া খাসাতান মিনাল আসাম ওয়াল হিন্দ ওয়াল বাংলাদেশ ওয়া খাসাতান মিনাল ফিলিস্তিন ওয়াল হামাস ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ নবীজি ইলা মকা যত বাইলাই দিয়া চাইছেন আমরা চাইলাম দান ফরমাও। আল্লাহ আমরা ছোট ছোট এই মজলিসটাকে শোনান নবীজির রোজায় আতরো আল্লাহ কামলিওয়ালা রোজায় আতরো নিয়া লক্ষ কোটি দুরুদ আর সালাম পশু সহ সদকা খয়রাতর সারা নিয়া পৌঁছাইয়া দেও। আয় আল্লাহ মায়ারো মায়ারো নবীজির কাছে আল্লাহ আমরা পাগল হলর সালাম পৌঁছাও, রোজা মুবারক আল্লাহ আমরা রে দেখাও।
জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমিন বিরহমাতিকা ইয়া। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ভাই ইলা আত খেয়ে উঠায়, হুনো হুনো, ইলা আত খেয়ে উঠায় জুড়াতে আমার খেউ হু দেও আর দরো, আমি দুঃখইমু, আমি দোয়া করে লিছি খেউ আমার রাস্তাটা আমার গাড়িত নিয়া দয়া করে টানাটানি করবান, আমি বেমারি মানুষ, আমার আত কেন ভাঙ্গা, আমার মন্তব্য স্থানে যাইতে দেখা।
দয়া করে আপনারা কেউ উঠে উঠে করবেন না। আমরা মহফিল বিদেশি মেহমান ইয়া উপস্থিত আজকের এই মাহফিলের প্রধান অতিথি সুদূর কলকাতা থেকে আগত, উনি এখন আপনাদের সম্মুখে বয়ান করবেন। এর আগে ওনাকে বেঞ্চে বরণ করবেন হাফিজ মোহাম্মদ কামাল উদ্দিন সাহেব, সঙ্গে একটি গামছা দিয়ে বরণ করবেন অত্র এলাকার জনাব মোহাম্মদ ওসমান আলী, জনাব মোহাম্মদ ওসমান আলী সাহেব ওনাকে একটি গামছা দিয়ে বরণ করবেন। আসিফ ভাই, মাইক ঠিক করো। আসিফ ভাই।